মাশাল্লাহ, কত ছোটোখাটো একটা ফুডের বাগানের ভিডিও নিয়ে এসে দেখেন, ছোট্ট একটা বাগান, কি প্রচুর ফুড চালা দিলে, কে ফুটবলে কে ভাঙি বলে, কে ভাঙি বলে। আলহামদুলিল্লাহ কত বড় দেখছেন, মাশাল্লাহ কত বড় ফুট। এই যে একটা, এরপরে মনে করেন এই যে এইখান দিয়ে আছে তিনটে চারটে আছে এখানে আল্লাহ দিলে, তিনটে চারটে আছে একসাথে, একসাথে তিনটা চারটে আছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কি প্রচুর দ্বারা দোষ আল্লাহ দিলে। এই যে একটা একটা করে দেখাইতেছে পুরাটা ইয়া। এই যে একটা এখানে আছে, অনেক বড় বড়, অনেক বড়, এক হাত তো তুলতে পারি না ভাই, অনেক বড়। এই যে এটা ফার ভিতরে করছি বাগানে, এই যে ফার ভিতরে এই যে দেখেন, এই ওয়াদের সাইডে করছি। এই যে কি প্রচুর দ্বারা দোষ আল্লাহ দিলে। কি করবো, আমরা প্রবাস জীবন প্রবাসে আছি, ছোটোখাটো মালিকের লাই ইয়ের ভিতরে করতে হয়, জঙ্গলের ভিতরে টিতরে। এই যে দেখেন কত বড়, এটা অনেক বড় আল্লাহ দিলে, ছোটো না অনেক বড়। এটা মনে হয় ছয় সাত কেজি হবে, ছয় সাত কেজি কম হইতো না আল্লাহ দিলে। এই যে একটা আছে এখানে অনেক বড়, এগুলা অনেক অনেক প্রচুর পরিমাণ আছে। আরও আমি দেখাইতে আছি ঘুরি ঘুরি আল্লাহ দিলে সবগুলা। ছোট্ট খাটো বাগান করছি এটা এখানে মালিকের জন্য। এই যে এখান দিয়ে আছে একটা, দেখেন কত বড়, এক একটা মনে হয় ছয় কেজি সাত কেজি এরকম করে হইব আল্লাহ দিলে। এরপরে মনে করেন এই যে ও রে, এই যে এটা দেখেন, এটা মনে হয় আট আট নয় কেজি হবে আল্লাহ দিলে, আট নয় কেজি হবে এটা, আট নয় কেজি কম হইতো না আল্লাহ দিলে, আট নয় কেজি কম হইতো না। এরপরে দিয়ে দেখেন এই যে ভিতরে যাইতেছি আল্লাহ দিলে, ভিতরে যাইতেছি। এই যে এখানে আছে একটা, এই যে এখান দিয়ে দুটো তিনটে আছে, এখানে ছোট ছোট, এখানে দুটো তিনটে আছে দেখছেন। এরপরে যাইতেছে আর ভিতরের দিকে যাইতেছি, ভিতরের দিকে যাইতেছি। ও এই যে একটা এখানে দেখেন কত বড়, অনেক বড়। এরপরে এই যে এখানে আছে ছোট ছোটোখাটো আছে, এই যে এখানে ভিতরেও আছে অনেক বড় বড় আল্লাহ দিলে অনেক প্রচুর পরিমাণ ধরছে। এই যে এখানে, এইখানে দুইটা আছে সমানে, এখানে দুইটা আছে আল্লাহ দিলে, এক সমানে দুইটা আছে, দুইটা আছে আল্লাহ দিলে। এই যে এখান এখান দিয়ে একটা আছে, এখান দিয়ে একটা আছে। এরপর মনে করেন এই যে এই যে এখানেও আছে একটা, অনেক প্রচুর পরিমাণ ধরছে, মিনিমাম বিশ ত্রিশটা ধরছে। এই যে ও কত বড়, কত বড় বড় দেখছেন, অনেক বড় বড়, অনেক বড় বড়, অনেক বড় প্রচুর পরিমাণ তারা ধরছে, তার কোনো শেষ নাই। এই যে এই একসাথে এখানে মনে করেন একসাথে এখানে চারটা পাঁচটা আছে, চারটা পাঁচটা একসাথে আছে আল্লাহ দিলে, চারটা পাঁচটা একসাথে আছে, একসাথে আছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কত বড় বড়, কে আবার ফুটবলে কে বাঙ্গি বলে। ঠিক আছে ভাই, যদি আমার ভিডিওটা ভালো হয়ে থাকে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। ওকে, আল্লাহ হাফেজ।